শালার এই বুধবার দিনটা আইলে দেন আমার কে যে সিকিউরিটি ডিউটিটা দিল লাগে, ভালের ডিউটি দে আম্মা আমার।
সবির চিন্তা আর ওষুধ আমার টাইম আছে।
শালা ও হনো আই না।
বাসা, তুমি দেখা যায় বিরাট চিন্তা আছো,
হ্যাঁ হ্যাঁ, আমি বিরাট চিন্তা, তাই নিয়ে জানেন কিবা?
এটা লাগে তো আজকে আইছি আমি। তোমরা আর গুড়ের কিস্তি আছে না?
হ্যাঁ, গুড়ে কিস্তি আছে, আমার আম্মা আব্বা বাদ থাকতে না।
ও বাসা, এইটা লাগে আইছি আমি আজকে। এরম একটা তাবিজ দেওয়া যায় আম,
হ্যাঁ হ্যাঁ, তাবিজ বাদে কিব?
বুঝছ? কোনো পাওনাদার তোমরা বাড়ির আশেপাশে আইতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইনতে
চলো,
গুলামের পুতে তো হনা কোনা ম্যানেজার আয়া গেলই না না ও তো হন ধরে বই রইছি।
বাবা আন্য এনো, কারণ আমি আমার একটা লই। আমা আমা কাম হয়ে গেছে, একটা একটা বাবা আছে, একটা তাবিজ দিব বলে, এ যে আমরা তো রেন হ্যাঁ আর দিব না হয়তো না।
কিসে এলাতে আর কাছে রাখা পয়তা লাগে হামদার না মতা বিশটা লই গিয়া গুড়ের ম্যানেজারের ঋণটা মর লইলো।
হ্যাঁ হ্যাঁ, নমো নমো নমো
হ্যাঁ নামো বৌমা নামো বৌমা নামো নামো।
নমো, জলদি জলদি আমার নমো
ও খারো খারো বাবা খারো, ম্যানেজার আইছে না?
নমো। না না, ম্যানেজার আইছে না।
তাবিজ দিল যদি ফানা বাইক না, এ এত বালা খবর আর আছে।
হ্যাঁ আয়ু আব্বা, বাইরেও বাইরেও একটা ভালো খবর আছে। কি? সাধু বাবা আছে, তাবিজ দিব। আয়ু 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 জলদি।
সাধু বাবা কি তাবিজ আছে? দেন বাবা দেন বাবা।
আব্বা আয়ু আয়ু আয়ু।
শরণ ধরুন বাবা, শরণ ধরুন, তাবিজ দিব পাওনাদার বাইতাই তো না জীবনে।
কি সাধু বাবা দেন এনে তাবিজ, এরম তাবিজ দেন,
হ্যাঁ এ ফা শরণ ধর শরণ ধর।
সাধু বাবা যাতে গুড়ের ম্যানেজার বাড়ির মধ্যে ফাড়া যাতে না দিতারে।
হো হ্যাঁ
এরম একটা তাবিজ দেন যাতে আমরা বাইত ফাও না ধার বাইত না ইয়ে।
দুই লাখ টাকা ঋণ মাতাত।
হ্যাঁ হ্যাঁ, তাবিজ দেন একটা জলদি করিয়া।
আহ ইস
আজকে ধরছি তোমরা রে, আজকে ধরছি। হ্যাঁ, আজকে ধরা পড়ছো তোমরা, আজকে ধরা পড়ছো।
বাবা সাধু বাবা এরম হইলো কিবা?
এই বেশটাই তো আমি চাইছিলাম, একজনের তিনটা চারটা হইলে কিস্তি জমা। হ্যাঁ, তোমরা আমি বাড়ি তাইলে পলায় পড়ো।
আমার
এই যে
এই যে মিস পিঙ্কি বেগম, তোমরা কিস্তি দাও না, তোমরা পলায় তো। একজন শহীদ তলে, একজন গাছের আঘাত, একজন লেসু গাছ। হ্যাঁ, এটা তোমরা বাহানা। হ্যাঁ হ্যাঁ, মিস পিঙ্কি বেগম, তিনটা কিস্তি বাহি।
স্যার স্যার শুনুন, কিস্তি দে, কিস্তি দে।
তারপরে আছে মিস ইয়াসমিনা বেগম, তার তো দেখি ষাটটা কিস্তি বাহি।
সাতটা বউ, বউ আরো বেশি। হ্যাঁ তোর বেটি রে তুই কিস্তি আমার আইতে রাস্তা।
আমি এটা জানি না, আমার কিস্তি চাই আজ, যা কিস্তি চাই, না হলে না হলে কিস্তি চাই, না হলে এই যে লাঠি।
স্যার শুনুন স্যার, এই যে কিস্তি তো দেমে, কিস্তি দেন এই যে ছয়টা মাস, ছয়টা মাস ধরে ধরুন হেরপরের থেকে কিস্তি দেওয়া আরম্ভ করাম।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ছয় মাস।
ও ছয় মাস পরে আমরা একটা হোটেল
হ্যাঁ,
স্যার স্যার আমরা কি ভাবতেছি জানুন, বড় ধরো করে একটা স্পেশাল হোটেল খোলাম, আন্নার হেসুন কিস্তি সব কি কই না বা?
খুলাম। হ হ
আরে কিস্তি দিতারে না, এবার বলে হুংটেল খুলবো, হুংটেল।
হ্যাঁ হোটেল
হ্যাঁ,
আমার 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 ফুতে যে ক্যাশ কাউন্টারে বইবো ম্যানেজার ফিরো।
স্যার আইন হেরে তো আমি ফিরিত খাওয়াই দেম আম্মা আব্বা না হলেও।
তুই ফিরিত খাওয়াইতে হ্যাঁ গলার মধ্যে ফারাদা ধরে কিস্তি নিতাছে, হ্যাঁ আবার ফিরিত খাওয়াইতো, ফিরিত খাউন নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক স্যারে ফিরিত খাবো না স্যার। আইনে এই যে কলজা ভুনা মুরগির মাথার মস্তক এটা তো আইনে রাখা হয় স্যার।
স্যার এ ভাই স্যার আন্না তো জানুন না আমার এত সুন্দর করে এরম সুন্দর করে আন্নার স্পেশাল করে খাওয়াইয়াম, আন্না টেনশনে করুন না যা, বুঝছুন?
হ্যাঁ স্যার। আনে
তোমরা যদি কইতাছ ফিরিত খাওয়াইবা তাহলে কোনো ব্যাপার না।
স্যার আমরা হোটেল খোলা এক বন্ধ আইনা স্যার কিস্তি লাগে আইনা যে আমরা যেহেতু হোটেলটা খুলে বসা বসে বসা। হ্যাঁ
হয়তো আমি বুঝি না, তাড়াতাড়ি হোটেল খুলো,
স্যারে কইছে হোটেল খুলতা, হোটেল খুলতা
হ্যাঁ হ্যাঁ আইনা চিন্তা করেন না যে স্যার ইয়ালা এরম বড় হোটেল দেব, আইনা যে বেলায় এবার হে বেলায় খাওয়াইয়াম, যে বেলায় এবার হে বেলায় খাওয়াইয়াম।
হ স্যার, হ
আমার আমার খাওয়াটা ফ্রি হইব তো।
হ্যাঁ ফ্রি হইব
ফ্রি হইব স্যার। হ্যাঁ বৌমার হাতে নিজে নরম নরম আটি ছুঁয়ে তো হইন লাগলে এই নরম হাতে স্যার রান খাওয়াইব আইনা রে কিরমলো।
আচ্ছা,
হ স্যার, আমি তেনু টেনশনে লইন না যা, না
তো স্যার।
হ্যাঁ
কি কই না বা?
স্যার স্যার তে এই দুইটা কিস্তি মাপ হইতো না?
তে আমার কোনো টেনশন নেই, এটা পরে বুঝবো,
আচ্ছা দে।
তা দুইটা কিস্তি মাফ করে দেন স্যার।
এটা পরে বুঝবো।
হ্যাঁ জান গে
হ্যাঁ স্যার জানতে
স্যার কিন্তু বিরাট চালাক।
এডি থাক,
না বাবা, এটি আমার লাগবো, এটি আমার লাগবো,
আরেক কানো গিয়ে সার্ভিস দিব। আচ্ছা স্যার তে আইনে যাইন স্যার যাইন আইনে মনা কিছু বলে না রে
আমার মনা।
হ্যাঁ আল্লাহ, এই যে নেন।
স্যার। যাইন যাইন স্যার হোটেলে যাওয়ার দেবেন রে।
গোলামের
কিসে কিসে
ওটা আমার কাছে তো নমায় আনছে, কথা বিস দিব গোলামের ফুত।
এই যে তুমি মানুষের লক্ষণ দেখে কইতারো না।
হ্যাঁ
আমি জানি।
আমার ফিরি খাওয়াইবো, ফিরি উলার করে ফিরি উলা।
স্যার ভুল হয়েছে আমার শরীর তলে প্যান থেকে হারিয়া।
ওহনে ওহনে যদি না মানাইতাম কিরম হইতো?